সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD gas news 24 যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজকে আমি চলে যাচ্ছি পাবনার হাজিরহাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হাজিরহাটে পেঁয়াজ রসুনের কি দরদাম চলছে তা আপনাদের জানিয়ে দেবো।
হ্যাঁ, আপনি?
আসসালামু আলাইকুম। কই পেঁয়াজ নেয় না?
হ্যাঁ, নতুন এই আনলু ভাই।
নিচ্ছে না ভাই। আপনারটা কত করে করছে? দাম কয় না?
3000 করছে।
3000 করছে। আবার বাজার ডাউন মারছে।
হ্যাঁ, বাজার মেলা কম,
এ দুই দিন আগেও কিন্তু বাজার গেছে 3500, 3500-3600 গেছে।
35-36 গেছে।
বনগ্রাম হাটে আমি দেখাইছি, ওই হাটে প্রতিবেদন করছি, 3500-3600 ছিল না, আজকে আবার একটু দাম কম।
আমরাই তো বেশি 3500-3600 টাকা রে, আজকে দেখছি বাজার।
আর কাঁচা 2200।
কাঁচা 2200, আজ 2200 কাঁচা গেছে 2400, 2300-2400, আজ 2200।
হ্যাঁ, 2200।
তাহলে বাজার আজকে আর একটু ডাউন না? আপনারটা কত কইছে?
দাম কয়া দেয়।
বেটা আমার 2300 2400 করছে, এখন 2200 বলতেছে।
ও 2300-2400 হয়েছিল 2200। আজকে কি কাঁচার প্রচুর আমদানি?
প্রচুর আমদানি,
হ্যাঁ,
মিডিয়াম আর কি,
প্রচুর আমদানি আজ।
মানে তাও এই যে পুরাতন নেতেন মানে কাঁচার আমদানিটাই বেশি।
আমদানি একটু বেশি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে এক মুরব্বী, এই যে ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি পেঁয়াজ কিনছেন আজকে? কিনলেন না বেচতেছেন?
আমার না, ঠিক আছে
এটা কার পেঁয়াজ? ও আচ্ছা, এইটা আপনি নিয়ে আইছেন? এইটা আপনার নামটা কি বলেন?
জি। মকসেদ।
মকসেদ ভাই। এই মকসেদ ভাই দীর্ঘদিন ধরে ব্যবসা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি গৃহস্থ না ফরিয়া?
আমি ফরি।
আপনি ফরিয়া। মকসেদ ভাই, আমি ফরিয়াই খুঁজতেছি।
আচ্ছা ভালো। হ্যাঁ না,
কি জন্য খুঁজতেছি কোন তো? প্রবাসের অনেক ভাইরা আছে বা দেশেও আছে যারা মনে করেন পেঁয়াজ রসুনের ব্যবসা করতে চায়, তারা তো আর নিজে কিনতে পারে না, তাদের অভিজ্ঞতা নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
তারা এরকম ফরিয়ে খোঁজে।
হ্যাঁ,
তো আমি এই ফুরিয়ে খুঁজতেছি, যদি কোনো প্রবাসী ভাই বা দেশের কোনো ভাই যদি ব্যবসা করতে চায় বা রাখি পেঁয়াজ সামনে সিজন আসতেছে যদি ব্যবসা করতে চায়, তাহলে তারা যদি বলে যে কোনো ফোনের মাধ্যমে মালটাল আমার কিনে দেন, তাহলে আপনাদের কিন্তু আমি বলবো, বুঝছেন?
হুম হুম, হ্যাঁ অবশ্যই
তখন মালটাল কিনে দিবেন, মালটাল তার নিয়ে ঘরে চাঙে উঠা দিয়ে আসবেন, ঠিক আছে?
ভালো। হুম,
টাকা পয়সা যা খরচ হয় দিবি, ঠিক আছে?
ভালো,
এরকম যোগাযোগ করে নিয়ে মালগুলো কিনে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমি মানে প্রবাসী যারা আমার দর্শক আছে বা দেশে যারা মনে করেন কি ব্যবসা বাণিজ্য করে টাকা আছে, ব্যবসা জানে না, তাদের মনে করেন উদ্দেশ্যে আমি বলি যে তারা ব্যবসা বাণিজ্য পেঁয়াজ রসুনের সহজেই করতে পারে।
তা তো হুম,
এবং এই পেঁয়াজ রসুন বেচা তো কোনো ঝামেলা নাই, আড়তে নিয়ে গেলে শ শ মন বিক্রি হয়ে যায়, তাই না?
না না, তাই তো হয়, টাকা নিয়ে গেলি
শ শ মন মনে করেন যে বিছে ফেলা দিবি দিনকে দিন, কোনো ব্যাপার না। তাই আপনি পেঁয়াজের দাম কত কইছে?
যাবে তো
পেঁয়াজের ভালো যাবে।
8,000টা মন কিনে হলে 2200 2250 টাকা বেচতে তো লস যাবে গাড়ি তো 2250।
আজকের বাজার কত গেল? উপর বাজার 2250 আর নিচের বাজার
হ্যাঁ, নিজের বাজার 2000।
2000, 2000 থেকে 2200, 2250।
তাহলে 8,000 টাকা পুরির পিস।
এখন লস চলে যাচ্ছে, এটা কপালের দোষ। এই যে বাইরে বেসন বেচছে একবার 7,000 8,000, এখন বাইরে যেটুক লাগাইছে এটুকেরও দাম পাচ্ছে না, তাই না?
ওইটাই তো লস যাবে গাড়ি তো। লস যাবে তো, আসলে লস যাবে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে হাট আজকে 8টা পার হয়েছে, তাই না? আর বেচা কেনা শেষের দিকে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। চলুন দেখা যাক কি দামে পেঁয়াজ রসুন আজ ক্রয় বিক্রয় হচ্ছে হাজিরহাটে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দাম নাই ভাই, কত কইছে আপনারটা?
ভাই প্রথম 2800 বলে এখন 2500 করছে, বুঝছেন?
আপনারটা এটা কি জাত?
এটা হলে কিংসের পেঁয়াজ, বুঝছেন?
কিংসের 2800 বললেন 2500।
2500 বলছে।
এই যে ভাই দেন কত কয়? নাই ভাই, ব্যাপারই না, ব্যাপারই তো
আমি দাম চাচ্ছি 3200।
বেচা
বেচা আপনি বলেন।
2600 বেচবো।
না, 2600 বেশি পড়তে হয় না ভাই, দাম বেশি হয়েছে তো।
3200 2600। দেন দেন, বেচা হলে বেঁচে ফেলেন, একটু গাটা ছুলে গেছে।
এই পিসটা বড় পেঁয়াজ, বুঝছেন, কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছি না আমরা।
এই ন্যায্য মূল্য পাচ্ছেন না, এটা এখন মনে করেন কপালের ফেরা, এখন কপালে নাই।
ভালো গাড়ি তো জন্য রেজবলে পাচ্ছেন না।
তাই আপনারা তো অনেক আশা ভরসা করেই লাগাইছেন পেঁয়াজ বেশি দামের কিনে, এখন যদি কপালে না টেকে করার কিছু নাই।
এটা শোনা লাভ কি তোর?
এখন আজকের বাজারে যা আছে দেন, এই ভাইয়ের সাথে পড়তে হয় নাকি দিয়ে দেন।
দেখি, আচ্ছা দেখি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে এখানে পেঁয়াজের কিছু দরদাম চলছে। ভাই কত করে কিনলেন আজ?
পেঁয়াজ খেলাম 24, 23.5,
23.5 24 না? আজকের উপর দর কি 2400 কিনছেন?
2400, 2450 গেছে মাথা।
তো কয় যে 2200 2250 মাথা আজকে।
2200 কোনো মাথা নাই, ভালো 2500 পর্যন্ত বিক্রি হয়।
ও 24 25, তাহলে তো একই বাজার আছে।
আচ্ছা, পেঁয়াজটা একরকম নয়,
হ্যাঁ, পেঁয়াজের কোয়ালিটি এইটা কত করে কিনছেন?
ওটা কিন্তু 2400।
এটা 2400। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখলেন যে বাজার আজকে 22 থেকে 2400 আছে, বাজার একই আছে, বাজার কম নাই। ভাই আপনারটা কত কইছে?
2200 2250 দাদা,
এই যে একজন পেঁয়াজ ব্যবসায়ী ভাই, না আপনি লাগাইছিলেন
তিন হাতা।
কিনাতা? হ্যাঁ, তা আপনার সাথে কেউ ব্যবসা করতে পারলে করতে পারবেন তো, কিনে টিনে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মালটা লাই সিজনে আমার এই যে কিছু দর্শক যদি চায় যে পেঁয়াজ টেয়াজ কেউ
কিনি যদি 2200 দাম কয় 2100, তার ব্যবসা হরে কি বাবু?
ব্যবসা এই যে ঊর্ধ্বমুখী দিয়ে ব্যবসা হয়, যখন ডাউনের মূল্যে, আজকে তো ডাউন বাজার, এখন তো একই চলছে কয়েকদিন।
আরে যে ইন্ডিয়ান পিস, এটা তার কি অবস্থা? ইন্ডিয়ান পিস
এটা ইন্ডিয়ান, এটা কি নাসিক জাত? এটা কি জাত ভাই?
দাম সাথে 3000।
জাত কি এটা? কি জাত?
King king king.
Kings. এটা ইন্ডিয়ান কিং জাত। 3000 চাইছেন, দাম বলছে কত?
2200-2300 দাম বলছে। এইরকমের দাম দেখে বেঁচে ফেলান। ভাই আপনারটা কত বলছে?
এ বন্দুক দাম কয় নাই,
এ পর্যন্ত দাম কয় নাই, চাহিদা কমে গেছে নাকি?
চাহিদা কম।
ব্যাপারীরা কিনা টিনা শেষ হয়ে গেছে তো, এই যে সব কিনে টিনে যে লোড করে ফেলাইছে, এখন পয়সা পাতি গেছে কমে। ঠিক আছে, এই শেষ বাজারে আইসে আপনার আরও দাম কমিয়ে কমিয়ে যাইতে পারে। তারপর দেখেন যে একটু দাম টাম ভালো বলে তার দিয়ে দিয়েন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন যে হাজিরহাটে পেঁয়াজ প্রচুর আমদানি হয়। এই যে সব পেঁয়াজ। ভাই আপনি এটা কত করে বেচলেন? নাকি 2300 বেচছেন?
300, 2300।
আচ্ছা, আজকে কেমন আমদানি ছিল?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি, তাই না? এখন ওই যে মুড়ি কাটা পেঁয়াজের প্রচুর আমদানি, তাই না?
মুড়ি কাটা পেঁয়াজের প্রচুর আমদানি।
এখন মুড়ি কাটা পেঁয়াজই মূলত, এখন পুরাতন খুব কম আছে।
পুরাতন কম, পুরাতন 3200,
এই যে পুরাতন, এটা পুরাতন 3200, দাম কমে গেছে, 3500-3600 ছিল।
3200, 4000 4200 ছিল,
না, গত 2-3 হাট আবার একটু দাম বাইরে 30-3500 হয়েছিল, 35, 3600, 3700 হয়েছিল, আবার আজকে একটু কমে গেছে।
হয় 3600 3700 ছিল, এখন বর্তমান 3200 3000।
এখন 3200, 3000, 3000 3200।
গত হাটেও 3200 3000 গেছে।
গত হাটে না, তার আগের হাটে, গত হাটে
এর আগের হাটে
শুক্রবারে গেছে।
আপনার হচ্ছে বনগ্রাম হাটে,
না, হাজিরহাটে কালকে শুক্রবারে।
আতাইকুলা হাটে এই যে বাজার বেশি ছিল 35-36।
বাজার বেশি ছিল,
আমি বনগ্রাম হাটের প্রতিবেদন করছিলাম, আমি জানি। ঠিক আছে, তা আজকে হাজির হাটের দাম কম।
কম।
আচ্ছা, পুরাতনের দাম কম, তাছাড়া এই যে মুড়ি কাটাটা ঠিকই আছে।
মুড়ি কাটা ঠিক নেই,
কই মুড়ি কাটা ঠিক কই?
কে 32 থেকে না 2500 2600 ছিল না, ওইটা 22 থেকে 2400 বাজার
2500 2600 ছিল। গেল মঙ্গলবারে হলে 2500 2600 বিক্রি হয়।
হয়েছে না। তা মাথাটা আজকেও নাকি 2400 গেছে, 2400 2450।
2400 আজও বিক্রি হয়েছে মুড়ি কাটা পিস নতুনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কোয়ালিটি বুঝে। এই যে এক ব্যাপারী এখানে পেঁয়াজ একটু বাসন দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলেন, কত করে কিনলেন আজকে পেঁয়াজ?
কি ভাই? এ 23, 24, 2500 পর্যন্ত বেচা কিনা,
23, 24, 2500 কিনছেন, তাই না?
2500 পর্যন্ত বেচা কিনা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী দেখলেন যে ভাই কিনছে 23, 2400, 2500। এই যে দেখেন পেঁয়াজ, এই যে আড়তগুলোর মধ্যে পেঁয়াজ কেনা, এখন পেঁয়াজ কিনা দাম শেষের দিকে। এই যে বিভিন্ন ব্যাপারী পেঁয়াজ কেনাকাটা শেষের দিকে কিনছে, ওখানে বস্তায় ভরছে, ঠিক আছে, প্রসেস চলছে। এই সময় প্রচুর পরিমাণে আমদানি হয় আজকে এই হাজিরহাটে। এ বড় ভাই ভালো আছেন?
ভাই আল্লাহ রাখতে ভালোই।
ঘর কি ওইটা থেকে এটি চলে আইছেন?
হ্যাঁ, ওই মুড়িতে না নেই মুড়ি আইছি।
এ আমার মাল তুলতে দাও না।
ও আচ্ছা,
হ্যাঁ, তোরা ওই পিস আগে তুলে আসো,
তা
রসুন আগে তো বলা।
ওই আগে পিস দিয়ে দাও।
দেখেন
কেজি জলতা জলতা নাই, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখলেন হাজিরহাটে পেঁয়াজের আজকের বাজার দর। তবে যারা পেঁয়াজের বিগত দিনগুলোর নিউজ জানতে চান তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে যে যে ধরনের পণ্যের গত কয়েকদিনের বাজার প্রতিবেদন জানতে চান তা দেখতে পারবেন। আপনারা ভিডিওর নিচে থাকা আমার চ্যানেলের লগোতে ক্লিক করুন, প্লেলিস্ট পাবেন, প্লেলিস্টে ক্লিক করুন, বিভিন্ন ফোল্ডার পাবেন। এখন আপনারা পেঁয়াজ, রসুন, ধান বিভিন্ন ধরনের প্রতিবেদন প্লেলিস্টের মধ্যে ফোল্ডারে রাখা আছে, আপনারা ইচ্ছা করলেই তা ক্লিক করে দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ। আজকে এই ছিল পেঁয়াজের হাজিরহাটে পেঁয়াজের বাজার দর। ধন্যবাদ।